ভাবুন একবার, আপনি এমন এক তরুণ যাকে বেছে নেওয়া হয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর এবং বিতর্কিত একনায়কের মেয়েকে বিয়ে করার জন্য। ক্ষমতা, অঢেল সম্পদ আর রাজকীয় জীবন সবই আপনার হাতের মুঠোয়। মনে হচ্ছে কোনো রূপকথার গল্প, তাই না? কিন্তু দাঁড়ান, মুদ্রার উল্টো পিঠটা কি আপনি জানেন? উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের মেয়েকে বিয়ে করা মানে শুধু রাজপ্রাসাদে প্রবেশ করা নয়, এর মানে হল নিজের গলার মাপ দিয়ে ফাঁসির দড়ির অর্ডার দেওয়া। অবাক করার মতো বিষয় হল, এই পরিবারে জামাই হওয়াটা বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ চাকরিগুলোর একটি। আজকের ভিডিওতে আমরা এমন এক অজানা অধ্যায় খুলতে যাচ্ছি যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। কিম জং উনের জামাই হওয়ার আসল পরিণতি কি? চলুন গভীরে যাওয়া যাক। উত্তর কোরিয়ার শাসন ব্যবস্থা কোনো সাধারণ রাজনীতি নয়, এটি চলে পেকটু ব্লাড লাইনের ওপর ভিত্তি করে। সোজা কথায়, কিম পরিবারের রক্তই এখানে শেষ কথা। সাম্প্রতিক সময়ে কিম জং উন তার মেয়ে, যার নাম ধারণা করা হয় কিম জু এ, তাকে মিডিয়ার সামনে খুব ঘন ঘন আনছেন। বিশেষজ্ঞরা মনে করছেন এই মেয়েই হয়তো উত্তর কোরিয়ার পরবর্তী শাসক হতে যাচ্ছেন। আর এখানেই প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দেখা দিচ্ছে, ভবিষ্যতে এই মেয়েকে যিনি বিয়ে করবেন সেই মানুষটির অবস্থা আসলে কেমন হবে? ইতিহাস বলছে, কিম পরিবারে বাইরে থেকে যারা যুক্ত হন তাদের জীবন কখনোই মসৃণ হয়নি। তাদের জীবন কাটে এক অদৃশ্য আতশ কাচের নিচে। প্রথমেই আসা যাক নির্বাচনের প্রক্রিয়ায়। আপনি চাইলেই কিম পরিবারের মেয়েকে প্রেম করে বিয়ে করতে পারবেন না। এখানে লাভ ম্যারেজ বা প্রেমের বিয়ের কোনো সুযোগ নেই বললেই চলে। পাত্র নির্বাচনের দায়িত্ব থাকে খোদ রাষ্ট্রযন্ত্রের ওপর। এখানে তিনটি জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব পায়। এক, সংবন, অর্থাৎ পাত্রের পারিবারিক ইতিহাস। তার পরিবার কি যত তিন প্রজন্ম ধরে কিম পরিবারের প্রতি ১০০% অনুগত ছিল? দুই, মেধাবী কিন্তু উচ্চাকাঙ্ক্ষীহীন। পাত্রকে অবশ্যই অসম্ভব মেধাবী হতে হবে, হয়তো কোনো টপ সায়েন্টিস্ট বা মিলিটারি অফিসার, কিন্তু তার মধ্যে কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকা চলবে না। তিন, চেহারা ও স্বাস্থ্য। তাকে দেখতে সুপুরুষ হতে হবে, কিন্তু তার ব্যক্তিত্ব যেন কোনোভাবেই কিম জং উন বা তার মেয়ের ব্যক্তিত্বকে ছাপিয়ে না যায়। অর্থাৎ তারা এমন একজন স্বামী খুঁজবে যে হবে একটি জীবন্ত পুতুল, যে পাশে থাকবে, হাসবে, কিন্তু কখনোই নিজের ইচ্ছেমতো কিছু করবে না। এই পরিবারের ভেতরের আরও সব অজানা রহস্য এবং জিওপলিটিক্সের এমন গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আমরা আপনাদের জন্য এমন সব তথ্যই খুঁজে আনি যা সচরাচর শোনা যায় না। ধরুন কেউ একজন নির্বাচিত হলেন, বিয়ের পর তার জীবন কেমন হবে? সহজ কথায়, তার ব্যক্তিগত জীবন বা প্রাইভেসি বলে আর কিছু থাকবে না। কিম জং উনের মেয়ের স্বামী হিসাবে তার প্রতিটি পদক্ষেপ মনিটর করা হবে। তিনি কি খাচ্ছেন, কার সাথে কথা বলছেন, এমনকি তিনি বাথরুমে কতক্ষণ সময় কাটাচ্ছেন, সবই রিপোর্ট করা হবে সুপ্রিম লিডারের কাছে।
সবচেয়ে ভয়ানক বিষয় হল পাওয়ার ডাইনামিক্স। সাধারণ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে যে সমতা থাকে, এখানে তা সম্পূর্ণ উল্টো। স্ত্রী যদি দেশের ভবিষ্যৎ শাসক হন, তবে স্বামী সেখানে কেবলই একজন প্রজা। স্ত্রীর হুকুম অমান্য করার সাহস তার থাকবে না। একটা সহজ উদাহরণ দিই। পশ্চিমা বিশ্বে প্রিন্স ফিলিপ যেমন রানী এলিজাবেথের স্বামীর পরিচয়ে জীবন কাটিয়েছেন, কিন্তু সম্মান পেয়েছেন, উত্তর কোরিয়ায় ব্যাপারটা তেমন নয়। এখানে সম্মানের চেয়ে বেশি পাবেন ভয়। আপনাকে সব সময় প্রমাণ করতে হবে যে আপনি ক্ষমতার লোভ করছেন না। কারণ কিম জং উন তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে কতটা নির্মম হতে পারেন, তার প্রমাণ ইতিহাস নিজেই। আমরা কেন বলছি যে এই বিয়ে ঝুঁকিপূর্ণ? এর পেছনে আছে এক রক্তমাখা ইতিহাস। 2013 সালের কথা মনে আছে? জাং সং থেক, তিনি ছিলেন কিম জং উনের নিজের ফুফা। একটা সময় তাকে উত্তর কোরিয়ার দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি মনে করা হতো। তিনি কিম পরিবারের জামাই ছিলেন, কিন্তু তার পরিণতি কি হয়েছিল? বিশ্বাসঘাতকতা এবং দুর্নীতির অভিযোগে তাকে প্রকাশ্যে অপমান করা হয় এবং অত্যন্ত নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অনেকে বলেন তাকে অ্যান্টি এয়ারক্রাফট গান দিয়ে গুলি করে হত্যা করা হয়েছিল। এই ঘটনাটি ভবিষ্যতের যে কোনো জামাইয়ের জন্য একটি স্পষ্ট বার্তা: তুমি যদি আমাদের পরিবারের অংশ হও, তবে তুমি নিরাপদ নও। তুমি কেবল ততক্ষণই বেঁচে থাকবে যতক্ষণ আমাদের তোমাকে প্রয়োজন। শারীরিক ঝুঁকির চেয়েও বড় হল মানসিক চাপ। কিম জু এর স্বামী হলে তাকে তার নিজের পরিবার, বন্ধুবান্ধব এবং বাইরের জগৎ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। তার নিজের বাবা মায়ের সাথে দেখা করতে হলেও তাকে বিশেষ অনুমতির প্রয়োজন হবে। তার পুরনো বন্ধুরা আর তার সাথে সহজভাবে মিশতে পারবে না। সে হবে রাজপ্রাসাদের এমন এক বাসিন্দা যার চারপাশে দেওয়াল নেই, কিন্তু সে বন্দী। তাকে সবসময় অভিনয়ে দক্ষ হতে হবে। জনসমক্ষে তাকে সবসময় খুশি এবং কিম পরিবারের প্রতি কৃতজ্ঞ দেখাতে হবে। এক মুহূর্তের জন্য মুখের হাসি মিলিয়ে গেলে বা বিরক্তি প্রকাশ পেলে সেটাকে রাষ্ট্রদ্রোহিতা হিসাবে গণ্য করা হতে পারে। এখন প্রশ্ন হল, যদি কিম জু এ সত্যি সত্যি উত্তর কোরিয়ার পরবর্তী শাসক হন, তবে তার স্বামীর ভূমিকা কি হবে? উত্তর কোরিয়ার পুরুষতান্ত্রিক সমাজে একজন নারীর স্বামী হিসেবে ফার্স্ট জেন্টেলম্যান হওয়াটা খুব একটা সহজ হবে না। তাকে হতে হবে একজন ছায়ার মতো। তাকে রাজনীতি থেকে 100 হাত দূরে থাকতে হবে। তার একমাত্র কাজ হবে উত্তর কোরিয়ার পরবর্তী জন্ম দেওয়া, অর্থাৎ পেকটু ব্লাড লাইন রক্ষা করা। সন্তান জন্ম দেওয়ার পর তার প্রয়োজনীয়তা আরও কমে যেতে পারে। তখন তাকে হয়তো কোনো নির্জন ভিলাতে বিলাসবহুলভাবে রাখা হবে, কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে যোজন যোজন দূরে। পরিশেষে বলা যায়, কিম জং উনের মেয়েকে বিয়ে করা মানে লটারির টিকিট জেতা নয়, বরং নিজের জীবনের বিনিময়ে এক জুয়া খেলা। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটি অঢেল ক্ষমতা আর জৌলজের জীবন, কিন্তু ভেতরে এটি এমন এক সোনার খাঁচা যার চাবি হারিয়ে গেছে অনেক আগেই, যে খাঁচায় ঢুকলে বের হওয়ার একমাত্র রাস্তা মৃত্যু। ভাবুন তো, পৃথিবীর সমস্ত ঐশ্বর্য একদিকে আর আপনার স্বাধীনতা এবং জীবনের নিরাপত্তা অন্যদিকে। আপনি কোনটি বেছে নেবেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।